আগরতলা প্রেস ক্লাবেও শুক্রবার যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয় দেশের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। এদিন আগরতলা প্রেস ক্লাবে জাতীয় পতাকা উত্তোলন করেন আগরতলা প্রেস ক্লাবের বরিষ্ঠ সদস্য সাংবাদিক স্রোত রঞ্জন খিসা। উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সম্পাদক রমাকান্ত দে, সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, প্রাক্তন সম্পাদক প্রণব সরকার, প্রেস ক্লাবের কার্যকরী কমিটির সদস্য তথা নিউজ টুডের কর্ণধার সরজিৎ পাল সহ অন্যান্যরা। জাতীয় পতাকা উত্তোলনের পর পরিবেশন করা হয় জাতীয় সঙ্গীত। আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য জানান, প্রতি বছর আগরতলা প্রেস ক্লাবে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। অন্যান্য বছরের ন্যায় এই বছরও জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে।
আজকের দিনটি আমাদের কাছে খুবই আনন্দের এবং গর্বের, কারণ স্বাধীনতার পঁচাত্তরতম দিনে আমরা দেখেছি যে আমাদের দেশ অনেক এগিয়ে গেছে, মানুষের যে পার ক্যাপিটা ইনকাম সেগুলো বেড়েছে এবং বিজ্ঞানের ক্ষেত্রে প্রভূত উন্নতি হয়েছে।